দেখো গাইস, মাহিম মাছ কাটতেছে।
হে এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my channel, welcome to a new study vlog. তো আজকের ব্লগটা ফার্স্টে শুরু করেছি পিঠা দিয়ে, কারণ আমি গিয়েছিলাম হচ্ছে বাসায়। বাসায় যাওয়ার পরে দেখি আম্মু আর আমার ছোটো কাকি দুইজন মিলে এত সুন্দর সুন্দর পিঠা বানাইছে। তো আমি সবার ফার্স্টে হচ্ছে পিঠাগুলো ভিডিও করে নিচ্ছিলাম। আর আম্মু এখানে বলতেছিল যে এই সবগুলো পিঠা হচ্ছে আম্মু আর কাকি বানাইছে। তারপর আমি গেছি পরেই হচ্ছে সাথে সাথে আমাকে পিঠাটা সুন্দর করে হচ্ছে গুড়ের শিরাতে একদম ভেজে দিয়েছে। তারপর আমরা সবাই মিলে হচ্ছে, এটা ছিল সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে চা খাই। আর এই চা খাওয়ার টাইমটা আমরা সবাই মিলে হচ্ছে আব্বু, আম্মু, ভাই, আমার দুই ভাই, আমি সবাই মিলে অনেক সুন্দর একটা আড্ডা দিই, যেটা আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগে। আমার অনেক পছন্দের একটা সময়, সবাই মিলে আমরা চা খাই আর আড্ডা দিই। আসলে চা জিনিসটা এমন একটা জিনিস, সেটা হচ্ছে একা একা খেতে কোনো মতেই ভালো লাগে না। তো আমি হচ্ছে এখানে দুইটা পিঠা নিয়ে নিয়েছি। আমি হচ্ছে চায়ের সাথে পিঠা খাবো, যদিও আমি দুইটা পিঠা খেতে পারবো না, একটা আর অর্ধেক খাবো। আর এই পিঠাটা এত মজা হয়েছে যেটা আসলে বলার মতো না। এবার বাসায় যাওয়ার পর আম্মু এত এত পিঠা বানায় খাওয়াইছে। আর শীতের শুরু মানে শীতের শুরুতে কি হয়েছে?
আমি পিঠা বানাইছে। আমি পিঠা বানাইছে।
কয়টা পিঠা বানাইছে?
দুইটা।
কি কি পিঠা?
উইট।
তো এইদিকে হচ্ছে বাসার পিঠার হিস্টোরি বলতে যায় ওয়ারিদ অনেক এক্সাইটেড হয়ে গেছে, ওই সব কিছু বলবে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি চলে আসলাম হচ্ছে ম্যাথ করার জন্য, কারণ আসলে মাঝখানে বেশ কিছুদিন হচ্ছে কোনো প্রকার পড়াশোনা, বই নিয়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু কোনো প্রকার পড়াশোনা করতে পারি নাই। প্রতিবারই বাসায় যাওয়ার সময় মনে হয় যে না পড়বো, এবং এবার বাসায় যেয়ে টেবিলও সুন্দর করে গুছাইছি, তারপরে বাসায়ও আমার বই রয়েছে বেশ কিছু, কিন্তু কেন জানি মানে পড়া হচ্ছে না, বুঝতে পারলাম না যে কেন এরকম হচ্ছে। তো যাই হোক, তারপরে আমি আবার পড়াশোনায় ব্যাক করার চেষ্টা করতেছি। আসলে মাঝখানে গ্যাপ পড়ে গেলে মানে সব কিছু ওলট পালট হয়ে যায়, মানে শরীর একটা রেস্ট নিলে কেন জানি শরীর আর পরিশ্রম করতে চায় না, এরকম একটা অবস্থা। আর শীতের দিন যেহেতু চলে আসতেছে অলমোস্ট, আর শীতের দিন এমন একটা সময় যেটা আমার একদমই পছন্দ না, কোনো দিক দিয়ে আমার শীত ভালো লাগে না। কারণ শীত আসলে হচ্ছে আমার স্কিনের 12টা বেজে যায়, কারণ আমি এমনিতেই হচ্ছে ড্রাই স্কিন, মানে এটা একদম সাংঘাতিক লেভেলে চলে যায়। তারপর শীতের দিন আমার খালি ইচ্ছা করে যে আমি শুয়ে থাকবো, রান্না বান্না আদার্স কাজ, মানে সব কিছু আমার কাছে কেমন যেন একটা প্যারা লাগে। তো এইখানে হচ্ছে আমার আম্মুর দুইটা মুরগি, এগুলো মেবি হচ্ছে পাকিস্তানি মুরগি কি সোনালী মুরগি ছিল, আমি আসলে not sure জানি না। তবে মুরগিগুলো এত হেলদি ছিল।
তো ভাবলাম আমার কাছে খুবই কিউট লাগছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখেন আমার আম্মুর কার্যকলাপ, এত এত পরিমাণে এইবার আম্মু এত এত পিঠা বানাইছে, মানে বুঝতেছিলাম না, মানে যেটাই ইচ্ছা হচ্ছিল আম্মু সেটাই করতেছিল। তো এখানে অনেকগুলো হচ্ছে মাংস পিঠা বানানো হয়েছে। তো আমি আসলে পিঠা খুব একটা এগুলো বানাতে পারি না, রুটিও আমি কেন জানি যে এই যে কি বলে এটাকে, আওলা চালের গুঁড়ি, এটা আমি বেলতে পারি না। তো আমি আর কি বলতেছিলাম যে আমি ভাজি, তো আমি পিঠাগুলো আমি যেটা পারি আর কি ভালো করে, তো সেটাই আমি করছিলাম। আর পিঠাগুলো মানে অনেকগুলো বানানো হয়েছে, প্লাস অনেকক্ষণ ছিল, যার কারণে কয়েক কিছু পিঠা হচ্ছে ভেঙে গিয়েছিল। তারপরেও হচ্ছে আম্মুর আসলে এত কষ্ট করে, মানে আম্মু বসে থাকতে পারে না নিচা হয়ে, তারপরেও আম্মু অনেক কষ্ট করে আমাদের জন্য পিঠা বানাচ্ছিল। বাসায় আমি কিছুদিন পর পরই যাই, কিন্তু তারপরেও বাসায় গেলে আম্মু মানে কি খাওয়াবে একদম হুরুস্থুলি একটা কার্যকলাপ। আর হচ্ছে এখন যেহেতু আমার ছোট ভাইও বাসায় থাকে না, তো ও আসে হচ্ছে শুক্র শনিবার 2 দিন থাকে। তো এইবারও হচ্ছে আমি শুক্র শনিবারে গিয়েছিলাম, তো যার কারণে হচ্ছে হয়তো বা আম্মু একটু বেশি মানে তার বাচ্চা কাচ্চাদের খাওয়াবে আর কি, এজন্য এত কিছু করেছিল। তো এরপর হচ্ছে আমার আর কি তেলের পিঠাটা অনেক পছন্দ, তো আম্মু সে তো সেটা জানে, এই জন্য আম্মু আবার তেলের পিঠাও করতেছিল। ভিডিওগুলো কিন্তু একদিনের করা ছিল না, বেশ কয়েকদিনের ভিডিও এখানে আমি একসাথে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমি স্টাডি রিলেটেড ভিডিওই বেশি ফোকাস করি এজন্য। আর আমি বাসার খুব একটা ভিডিও করি নাই, কিছু কিছু ভিডিও করছি। তো এখানে হচ্ছে আমার আব্বু আর আমার ভাই গিয়েছিল হচ্ছে বাজার করতে। তো এখান থেকে হচ্ছে বড় একটা রুই মাছ নিয়ে আসছে, আর সি আমার ব্রাদার এখানে হচ্ছে মাছটা কাটতেছে। আমি জানি না এই ভিডিওটা দেখার পর ওর রিয়েকশন কি হবে, বলতে পারে যে ভিডিও ডিলিট করে দিতে। তো এইখানে আমরা অনেক মজা করতেছিলাম আর মাছ কাটতেছিলাম সবাই মিলে।
তো আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।